এই অভ্যুত্থানের পরবর্তী সময়ে এমন অসৎ পুলিশ সদস্য আছে কিনা যে কথা বলার আগে টাকার জন্য হাত বাড়িয়ে দেয়। আমরা আপনাদের কাছে শুনতে এসেছি, আপনাদের এই উপজেলায় ভূমি অফিসের নামে চাঁদাবাজি, টাকার লুটপাট করা অসৎ কর্মকর্তা কর্মচারী আছে কিনা। আমরা আপনাদেরকে স্পষ্ট করে একটা কথা বলি, অভ্যুত্থান পরবর্তী একটা নতুন বাংলাদেশ, এই বাংলাদেশে আমরা রাজনৈতিক যে নোংরা কালচার গুলো ছিল এগুলো আর চাই না। আমরা এনসিপি করি বলে বিএনপি, জামায়াত কিংবা অন্য দলের কেউ একজন আমার প্রতিপক্ষ হয়ে যাবে, এই কালচার আমরা চাই না। আমরা প্রত্যেকটি রাজনৈতিক দল একসাথে যে কোনো একটি জেলা উপজেলায় কাজ করব, আমাদের মধ্যে হবে ভালো কাজ করার প্রতিযোগিতা। যে ভালো কাজ করবে তাকে জনগণ তাদের প্রতিনিধি হিসেবে বাছাই করে দিবে। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি দিনাজপুর জেলায় সেই উপজেলা দিয়ে আমাদের কার্যক্রম শুরু করব। আমরা তেলা মাথায় তেল দেওয়ার নীতিতে বিশ্বাস করি না। যেই জায়গায় প্রয়োজন সেই জায়গায় সেই ন্যায্য হিস্যার কথা বলতে এনসিপি সেই জায়গায় সবার প্রথমে যাবে। আমরা আমাদের জায়গা থেকে আপনাদের কাছে শুনতে এসেছি যে আপনাদের এই জায়গায় যে নদী রয়েছে সেই নদীর আসলেই বাঁধের প্রয়োজন আছে কিনা। আমরা শুনতে এসেছি যে এই নদীতে ড্রেজিং এর অভাবে নদী আস্তে আস্তে মরা নদীর দিকে যাচ্ছে কিনা। আবার আমরা এটাও শুনতে এসেছি যে এই নদীকে অপব্যবহার করে কেউ রাতের আধারে অবৈধ ড্রেজার মেশিন দিয়ে নদীর বালি উত্তোলন করে নদী এবং ভূমি ধসের কারণ তৈরি করছে কিনা। আমরা আপনাদের কাছে শুনতে এসেছি বাংলাদেশের অন্যান্য যে উপজেলাগুলো, সেই উপজেলা কমপ্লেক্সের মতো আপনাদের উপজেলা কমপ্লেক্স খালি একটা বিল্ডিং নাকি এখানে কোনো ওষুধপত্র চিকিৎসা পাওয়া যায়? বাংলাদেশের বিভিন্ন উপজেলা কমপ্লেক্স গুলোতে আমরা দেখি যে উপজেলা কমপ্লেক্স গুলো একটা বিল্ডিং, না আছে ডাক্তার, না আছে মেশিন, না আছে ওষুধ, আছে একটা জিনিস, রোগী গেলেই 2 মিনিটের মধ্যে রংপুর রেফার করে দেয়। আমরা আপনাদের কাছে শুনতে এসেছি আপনাদের এখানে যে থানাগুলো রয়েছে এই থানাগুলোতেও
সেটি প্রতিষ্ঠা করবার জন্য আপনারা তরুণদের উপর ভরসা রাখতে পারেন, কারণ তরুণরা দুর্নীতিতে জড়ায় নাই। তরুণরা গত 16 বছরের যে ফেসিবাদী জামানা তার অবসান ঘটিয়েছে বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে। তাই আমরা এই তারুণ্যের শক্তির সাথে আমাদের মুরব্বী অভিভাবক, মা বোন ভাই চাচাদের সাথে নিয়ে যে আমরা নতুন ধারার রাজনীতির সূচনা করেছি, এটি বাংলাদেশকে এই দক্ষিণ এশিয়া একটি অনন্য উচ্চতায় নিয়ে যাবে।
আমরা বিশ্বাস করি ভবিষ্যতের বাংলাদেশ হবে একটি সমৃদ্ধ বাংলাদেশ। সেখানে একজন কৃষক, শ্রমিক, একজন মন্ত্রী, এমপি সবাই সমান সুযোগ সুবিধা ভোগ করবে, কোনো ভিআইপি কালচার থাকবে না। আমার কৃষক ভাই যদি বঞ্চনার শিকার হন, তিনি যদি নিজের কথা বলেন, আমরা তার পক্ষে দাঁড়াবো। এই কৃষক ভাইয়ের এবং একটি নির্দিষ্ট এলাকার দরিদ্র পীড়িত এলাকার সমস্যা সমাধান করব। এই বলে এই তরুণদের রাজনীতিতে সামিল হবার আহ্বান জানিয়ে উত্তরবঙ্গবাসীকে, দিনাজপুরবাসীকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।